ধর্মের সমাজবিজ্ঞান সাজেশন দুই হাজার পঁচিশ। ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক, রিলিগিয়ন শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? উত্তর, রিলিগিয়ন শব্দটির উৎপত্তি ল্যাটিন ভাষা থেকে। দুই, ধর্মের মূল উপাদান দুটি কি কি? উত্তর, ধর্মের মূল উপাদান দুটি হল বিশ্বাস ও প্রথা। তিন, The Elementary Forms of Religious Life গ্রন্থটি কার লেখা? অথবা Elementary Forms of Religious Life গ্রন্থের লেখক কে? উত্তর, The Elementary Forms of Religious Life গ্রন্থটি এমিল ডুরখেইমের লেখা। চার, রিলিগিয়ন অ্যান্ড গ্লোবালাইজেশন গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, রিলিগিয়ন অ্যান্ড গ্লোবালাইজেশন গ্রন্থটির রচয়িতা পিটার বেয়ার। পাঁচ, জাদুবিদ্যা কি? উত্তর, জাদুবিদ্যা হচ্ছে এমন একটি কৌশল ও প্রচেষ্টা যার মাধ্যমে জাদুকর অতিপ্রাকৃত শক্তিকে বশে এনে নিজের উদ্দেশ্য চরিতার্থ করতে প্রয়াস পায়। ছয়, সিম্প্যাথেটিক ম্যাজিক এর প্রবক্তাকে? উত্তর, সিম্প্যাথেটিক ম্যাজিক এর প্রবক্তা পেরিক্লিয়াস। সাত, ডাকিনী বিদ্যা কি? উত্তর, ডাকিনী বিদ্যা অতিপ্রাকৃত শক্তির সাহায্যে মানুষের ক্ষতি করার প্রচেষ্টাজনিত অভ্যাস, যা কোনো ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুর সাহায্য ছাড়া কেবলমাত্র আবেগ ও চিন্তার মাধ্যমে অনুষ্ঠিত হয়। আট, ম্যানা কি অথবা মনা কি? উত্তর, ম্যানা এমন একটি অলৌকিক শক্তি যা সম্পূর্ণভাবে প্রাকৃতিক শক্তি থেকে ভিন্ন এবং যা শুভ ও অশুভর জন্য বিভিন্নভাবে কাজ করে। নয়, ডিনোমিনেশন কি? উত্তর, ডিনোমিনেশন হল কোনো বৃহৎ ধর্মগোষ্ঠী থেকে নতুন ধর্মগোষ্ঠীর উদ্ভব। দশ, আচার অনুষ্ঠান কি? উত্তর, সাধারণত আচার অনুষ্ঠান বলতে যেসব রীতিসিদ্ধ আচরণকে বোঝায় যার তেমন কোনো প্রত্যক্ষ বা কৌশলগত প্রভাব নেই। এগারো, দি গোল্ডেন বো গ্রন্থটির লেখক কে? অথবা দি গোল্ডেন বো গ্রন্থটি কার? উত্তর, দি গোল্ডেন বো গ্রন্থটির লেখক জেমস ফ্রেজার। বারো, কে কখন রাইটস অফ প্যাসেজ পদটি ব্যবহার করেন? অথবা রাইটস অফ প্যাসেজ পদটিকে ব্যবহার করেন? উত্তর, উনিশশো নয় সালে নৃতাত্ত্বিক Van Gennep rites of passage পদটি ব্যবহার করেন। তেরো, ট্যাবু কি অথবা ট্যাবু কাকে বলে? উত্তর, সাধারণভাবে বললে ট্যাবু বলতে ধর্মীয় বিধিনিষেধকে বোঝায়। চোদ্দ, সর্বপ্রাণবাদের মূল কথা কি? অথবা সর্বপ্রাণবাদের মূল বক্তব্য কি? উত্তর, আত্মার ধারণাই সর্বপ্রাণবাদের মূল কথা। পনেরো, সর্বপ্রাণবাদ প্রত্যয়টি কার? উত্তর, সর্বপ্রাণবাদ প্রত্যয়টি বি টেইলরের। ষোলো, মহাপ্রাণবাদ কি? উত্তর, মহাপ্রাণবাদ ধর্মের উৎপত্তি সংক্রান্ত একটি মতবাদ। সতেরো, বহু ঈশ্বরবাদ কি?
উত্তর, বহু ঈশ্বরবাদ এক প্রকার বিশ্বাস যার মাধ্যমে মনে করা হয় এই বিশ্বব্রহ্মাণ্ড বহুবিধ দেবতা বা ঈশ্বর দ্বারা পরিচালিত। আঠারো। একেশ্বরবাদ কি? উত্তর, একেশ্বরবাদ হচ্ছে এক প্রকার ধর্মবিশ্বাস যার মাধ্যমে এক এবং অদ্বিতীয় ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করা হয়। উনিশ। নির্বাণ কি? উত্তর, বৌদ্ধ ধর্ম অনুযায়ী নির্বাণ হচ্ছে সাধনার সর্বোচ্চ প্রাপ্তি বা পরম পাওয়া। নির্বাণ লাভের মাধ্যমে ব্যক্তি স্রষ্টার নৈকট্য লাভ করে থাকে। বিশ। ধর্মের মূল উপাদান দুটি কি কি? উত্তর, ধর্মের মূল উপাদান দুটি হল বিশ্বাস ও প্রথা। একুশ। পোপতন্ত্র কি? উত্তর, পোপ যে ধর্মীয় জাগতিক প্রশাসনিক প্রণালীর ওপর সরাসরি কর্তৃত্বারোপ করেন তাকে পোপতন্ত্র বলে। বাইশ। ডিনোমিনেশন কি? উত্তর, ডিনোমিনেশন হল কোনো বৃহৎ ধর্মগোষ্ঠী থেকে নতুন ধর্মগোষ্ঠীর উদ্ভব। তেইশ। জাতিবর্ণের ভিত্তি কি? উত্তর, জাতিবর্ণের ভিত্তি হল ধর্মবিশ্বাস। চব্বিশ। কে ধর্মকে আফিম বলে উল্লেখ করেছেন? উত্তর, কার্ল মার্কস ধর্মকে আফিম বলে উল্লেখ করেছেন। পঁচিশ। নেশন অব ইসলাম কি? উত্তর, the nation of Islam হচ্ছে ওয়ালেস ফার্ড মুহাম্মদ কর্তৃক আমেরিকান একটি ধর্মীয় রাজনৈতিক সংগঠন যা উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠা করা হয়। এটি একটি কৃষ্ণাঙ্গ জাতীয়তাবাদী সংগঠন। এর বর্তমান প্রধান লামিস ফারাখান। ছাব্বিশ। সেক্টস কাকে বলে? উত্তর, সাধারণভাবে প্রচলিত মত বিশ্বাস থেকে স্বতন্ত্র মত পোষণকারী ব্যক্তিদের ধর্মীয় গোষ্ঠীকে সেক্টস বলে। সাতাশ। খিলাফত কি? উত্তর, মুসলিম বিশ্বের শাসনকর্তা একজন এবং তার হাতে কেন্দ্রীয় শাসন ক্ষমতা থাকে ও সারা বিশ্বের মুসলমানরা তার অধীনে থাকাকে খিলাফত বলে। আঠাশ। ইরানে ইসলামী বিপ্লব হয় কত সালে? উত্তর, ইরানে ইসলামী বিপ্লব হয় উনিশশো উনআশি সালে। উনত্রিশ। ধর্মীয় আন্দোলন কি? উত্তর, ধর্মীয় আন্দোলন হল ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতে সমবেত কিছু লোকের কর্মকাণ্ড যারা তাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গির প্রচার ও ব্যাখ্যায় সচেষ্ট থাকে। ত্রিশ। ধর্মীয় পুনরুত্থানবাদ কি? উত্তর, ধর্মীয় পুনরুত্থানবাদ হল কোনো বিশৃঙ্খল অবস্থা থেকে ধর্মীয় বিধিবিধানের আলোকে পুনরায় মূল ব্যবস্থায় প্রত্যাবর্তন করা। একত্রিশ। The Protestant Ethics and the Spirit of Capitalism গ্রন্থের লেখক কে? উত্তর, The Protestant Ethics and the Spirit of Capitalism গ্রন্থের লেখক জার্মান সমাজতাত্ত্বিক ম্যাক্স ওয়েবার। বত্রিশ। কোন দেশে খ্রিস্টীয় মৌলবাদের উদ্ভব ঘটে? উত্তর, ঊনবিংশ শতাব্দীতে আমেরিকাতে থিওলজিক্যাল মডার্নিজম দাবির পরিপ্রেক্ষিতে খ্রিস্টীয় মৌলবাদের উদ্ভব ঘটে। তেত্রিশ। আলিগড় আন্দোলনের প্রবক্তাকে অথবা আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতাকে? উত্তর, আলিগড় আন্দোলনের প্রবক্তা হলেন স্যার সৈয়দ আহমদ খান। চৌত্রিশ। ফরায়েজি আন্দোলনের প্রবক্তাকে অথবা ফরায়েজি আন্দোলনের প্রতিষ্ঠাতাকে অথবা ফরায়েজি আন্দোলনের সূচনাকারীকে?
উত্তর, ফরায়েজি আন্দোলনের প্রবক্তা হলেন হাজী শরীয়তুল্লাহ। পঁয়ত্রিশ। ব্রাহ্ম সমাজ কি? উত্তর, ব্রাহ্ম সমাজ হচ্ছে রাজা রামমোহন রায় কর্তৃক পরিচালিত একটি ধর্মসংস্কার আন্দোলন। ছত্রিশ। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে অথবা ব্রাহ্ম সমাজ আন্দোলনের প্রতিষ্ঠাতাকে? উত্তর, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হলেন রাজা রামমোহন রায়। সাঁইত্রিশ। ত্রিপিটক কোন ধর্মের গ্রন্থ? উত্তর, ত্রিপিটক বৌদ্ধ ধর্মের গ্রন্থ। আটত্রিশ। সুফিবাদ কি? উত্তর, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে সর্বপ্রকার বাতিল ধ্যানধারণা থেকে মনকে মুক্ত করে নিষ্ঠার সাথে ইবাদতের মাধ্যমে আল্লাহর প্রেমার্জন করাকেই সুফিবাদ বলে। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। এক। ধর্মের সংজ্ঞা দাও। দুই। ধর্ম একটি সামাজিক শক্তি, ব্যাখ্যা কর। তিন। ধর্মের উপাদানসমূহ আলোচনা কর। চার। ধর্মের সমাজবিজ্ঞান কাকে বলে অথবা ধর্মের সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। পাঁচ। জাদুবিদ্যার স্বরূপ নির্ণয় কর অথবা জাদুবিদ্যার বৈশিষ্ট্য লেখো। ছয়। ধর্ম ও বিজ্ঞানের মধ্যে প্রধান পার্থক্যসমূহ উল্লেখ কর অথবা ধর্ম ও বিজ্ঞানের মধ্যেকার তুলনামূলক সম্পর্ক উপস্থাপন কর। সাত। শামান ও ধর্মযাজকের মধ্যে পার্থক্য লেখো অথবা শামান ও ধর্মযাজকের মধ্যে অমিলগুলো তুলে ধর। আট। টোটেমবাদ কি অথবা টোটেম কি? নয়। তাওবাদ কি? দশ। ধর্মীয় সংগঠন বলতে কি বুঝো? এগারো। কাল্ট কাল্ট এর বৈশিষ্ট্য কি? বারো। সেক্ট বা সেক্ট কি অথবা ধর্মীয় সম্প্রদায় বা সেক্ট প্রত্যয়টি বুঝিয়ে লেখো। তেরো। সামাজিক স্তর বিন্যাস কাকে বলে? চোদ্দ। জেন্ডার ও ধর্মের সম্পর্ক সংক্ষেপে পর্যালোচনা কর। পনেরো। ইসলামী রাষ্ট্র ধারণাটি সংক্ষেপে আলোচনা কর। ষোলো। ইসলামী রাষ্ট্রের মূলনীতিসমূহ লেখো। সতেরো। ধর্মীয় উৎসবের গুরুত্ব ব্যাখ্যা কর। আঠারো। খিলাফত বলতে কি বুঝো অথবা খিলাফত বলতে কি বোঝায়? উনিশ। ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতা এবং সংখ্যালঘু পরিস্থিতি বিশ্লেষণ কর। বিশ। পুনরুজ্জীবিতকরণ বলতে কি বুঝো অথবা পুনরুত্থানবাদ বলতে কি বোঝায়? একুশ। ধর্মীয় পুনরুজ্জীবিতকরণ কি অথবা ধর্মীয় পুনর্জাগরণ কি? বাইশ। ব্রাহ্ম সমাজ আন্দোলনের বৈশিষ্ট্যগুলো লেখো। তেইশ। দেওবন্দ আন্দোলন কি? চব্বিশ। ধর্মনিরপেক্ষতার বৈশিষ্ট্য লেখো। পঁচিশ। ধর্মনিরপেক্ষ সমাজের বৈশিষ্ট্য ব্যাখ্যা কর। ছাব্বিশ। বৌদ্ধ ধর্মের মূলনীতি ব্যাখ্যা কর। সাতাশ। বাংলাদেশের সমাজের ওপর বৌদ্ধ ধর্মের প্রভাব আলোচনা কর। আঠাশ। সামাজিক নিয়ন্ত্রণে ধর্মের ভূমিকা সংক্ষেপে আলোচনা কর। উনত্রিশ। সুফিবাদের সংজ্ঞা দাও। গ বিভাগ, রচনামূলক প্রশ্ন। এক।
একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে ধর্মের সমাজবিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ আলোচনা কর। অথবা ধর্মের সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশ আলোচনা কর। দুই। ধর্মের সমাজবিজ্ঞানের পরিধি বিশদভাবে আলোচনা কর। অথবা ধর্মের সমাজবিজ্ঞানের পরিধি আলোচনা কর। তিন। ধর্মের সমাজবিজ্ঞানের সাথে নৃবিজ্ঞানের আন্তঃসম্পর্ক আলোচনা কর। চার। ধর্মের সাথে জাদুবিদ্যার সম্পর্ক আলোচনা কর। পাঁচ। ধর্মের সাথে জাদুবিদ্যার বৈসাদৃশ্যসমূহ আলোচনা কর। অথবা ধর্ম ও জাদুবিদ্যার মধ্যে পার্থক্য নির্দেশ কর। ছয়। সর্বপ্রাণবাদ ও মহাপ্রাণবাদের মধ্যে পার্থক্য লেখ। অথবা সর্বপ্রাণবাদ ও মহাপ্রাণবাদের মধ্যকার পার্থক্য নির্ণয় কর। সাত। ধর্মের উৎপত্তি বিষয়ক ডুরখেইমের তত্ত্বটি পর্যালোচনা কর। অথবা ধর্মের উৎপত্তি বিষয়ক ডুরখেইমের তত্ত্বটি পর্যালোচনা কর। অথবা ধর্মের উৎপত্তি সম্পর্কে এমিল ডুরখেইমের তত্ত্বটি আলোচনা কর। আট। প্রোটেস্ট্যান্ট ধর্ম কিভাবে ইউরোপের পুঁজিবাদ বিকাশে সহায়তা করেছিল আলোচনা কর। অথবা পুঁজিবাদ ও ধর্ম সম্পর্কে ওয়েবারের ধারণা আলোচনা কর। নয়। আদিম সমাজে ধর্ম যতটা নৃত্যের মাধ্যমে এসেছে ততটা চিন্তার মাধ্যমে আসেনি, ব্যাখ্যা কর। দশ। সমাজ বিকাশের বিভিন্ন পর্যায়ে ধর্মীয় সংগঠনের ভূমিকা আলোচনা কর। এগারো। ধর্মীয় বিশ্বাস এবং আচারের সাথে লিঙ্গের সংশ্লিষ্টতা আলোচনা কর। বারো। ধর্ম কিভাবে সামাজিক স্তরবিন্যাসের সাথে সম্পর্কিত ব্যাখ্যা কর। অথবা ধর্ম ও সামাজিক স্তরবিন্যাসের পারস্পরিক সম্পর্ক আলোচনা কর। তেরো। সমসাময়িক উন্নয়নশীল বিশ্বের রাষ্ট্র ও ধর্মের পারস্পরিক সম্পর্ক মূল্যায়ন কর। অথবা আধুনিক সমাজে ধর্ম ও রাষ্ট্রের সম্পর্ক আলোচনা কর। চোদ্দ। তৃতীয় বিশ্বের রাজনীতিতে ধর্মের প্রভাব পর্যালোচনা কর। পনেরো। ক্যালভিনবাদ সম্পর্কে বিস্তারিত বর্ণনা কর। ষোলো। সংক্ষেপে ভারতীয় উপমহাদেশের প্রধান ধর্মীয় সংস্কার আন্দোলনসমূহের বর্ণনা দাও। সতেরো। সামাজিক পরিবর্তনে ধর্মের ভূমিকা আলোচনা কর। অথবা সমাজ পরিবর্তনের কারণ হিসেবে ধর্মের ভূমিকা পর্যালোচনা কর। আঠারো। সমসাময়িক উন্নয়নশীল বিশ্বে ধর্মনিরপেক্ষতার সমস্যাবলী আলোচনা কর। অথবা আধুনিক উন্নয়নশীল বিশ্বে সেকুলারিজমের বাধাসমূহ মূল্যায়ন কর। উনিশ। আধুনিকীকরণ কাকে বলে? আধুনিকীকরণের সাথে ধর্মের সম্পর্ক দেখাও। অথবা ধর্ম ও আধুনিকায়নের আন্তঃসম্পর্ক আলোচনা কর। বিশ। বৌদ্ধ ধর্মের পটভূমি আলোচনা কর। অথবা উপমহাদেশে বৌদ্ধ ধর্ম বিকাশের পটভূমি আলোচনা কর। একুশ। বাংলাদেশের সমাজে ধর্ম বিকাশে সুফি সাধকদের ভূমিকা পর্যালোচনা কর। বাইশ। বাংলাদেশ ইসলাম বিকাশের ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ কর। অথবা বাংলাদেশ ইসলাম বিস্তারের ঐতিহাসিক পটভূমি বর্ণনা কর। তেইশ। বাংলাদেশের প্রধান ধর্মানুসারীদের মধ্যে আন্তঃধর্ম সম্পর্ক আলোচনা কর।